Hello guys, I am Bishal. Welcome to my channel Bishal Das siliguri. আজকে আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা জায়গা মতন পৌঁছে তা আপনাদের বলবো, ঠিক আছে? ঘুরতে যাওয়ার জন্য মেয়ে রেডি হয়ে গেছে আর আমার বউ অলরেডি রেডি হচ্ছে, মোটামুটি রেডি হয়ে গেছে যাকে। তাহলে আমরা এখন বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা জায়গা মতন গিয়েই বলবো যে আজকে আমরা কোথায় যাচ্ছি।
তো ফাইনালি ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি শিলিগুড়ির সব থেকে বড় মেলা, সেটা হচ্ছে বৈশাখী মেলা। আর এবার বৈশাখী মেলা চলে এসেছে আমাদের জলপাই মোড়ের ঠিক পাশে। আচ্ছা, তোমরা জলপাই মোড় তো অবশ্যই চিনবে, যেহেতু শিলিগুড়ির বাসিন্দা হলে জলপাই মোড় নিশ্চয়ই চিনবে। জলপাই মোড়ের থেকে যদি তোমরা তিনবাতির দিকে এগিয়ে যাও, যাওয়ার রাস্তায় ঠিক তোমাদের হাতের ডান দিক বা বাঁ দিকের মধ্যে পড়বে শিলিগুড়ির সব থেকে বড় মেলা, সেটা হচ্ছে বৈশাখী মেলা। তো বউকে পাঠালাম টিকিট কাটার জন্য, বউ টিকিট নিয়ে আসলো, আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম। ঢুকার সাথে সাথে জায়গাটা দেখার পরে আমার মন খুব খুশি হয়ে গেল। সবার প্রথমে ছিল মিষ্টির দোকান, আর কড়াইতে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিলো, দেখে আমার খুব ভালো লাগলো। ঠিক তার পাশে ছিল সুন্দর সুন্দর পুতুলের দোকান, যেটা দেখে আমার মেয়ে খুব ছটফট করছিল, বলছিল বাবা আমাকে একটা পুতুল কিনে দাও না। আমি বললাম ভুল করেও কিছু চাবি না, কেননা আগে মেলাটা ঘুরি, একটু এনজয় করি, তারপরে কেনাকাটা, তাই না? তো মেলাটার ভিতরে ভালোই লোকজন ছিল, মানে প্রথম দিনে যে এতটা লোক হবে সেটা আমি আশা করতে পারিনি। তারপরে সামনে ছিল সুন্দর সুন্দর ফুলের দোকান, আপনার প্লাস্টিকের ফুল, কিন্তু দেখতে এতটাই সুন্দর ছিল না, মানে চোখ ধাঁধানো একদম। তো ঘুরলাম কিছুক্ষণ, খুব ভালো লাগলো। আর একটা জিনিস সেটা দেখলাম বন্ধুরা, সেটা হচ্ছে যে নানান ধরনের পাঁপড়ের দোকান ছিল, মানে নাই করে 100 রকমের পাঁপড় হবে, আর তার সাথে লাগানো ছিল আচারের দোকান, নাই করে 100 রকমের আচার ছিল। সত্যি এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, কারণ হচ্ছে আমি একটু আচার খেতে ভালোবাসি তো তাই। তারপরে বউ বললো চলো কাপ দেখে আসি। কাপগুলো দারুণ ছিল, একদম কম দামের মধ্যে সুন্দর সুন্দর কাপ, দেখে খুব ভালো লাগলো। তো মেলাটা একটু ঘুরে এনজয় করলাম, তোমরা আমার সাথে একটু ভিডিওটা এনজয় করো, বাদ বাকি কথা পরে বলছি। আমি আবার চলে এলাম, কারণ হচ্ছে যে সামনে জামা কাপড়ের দোকান, জামা কাপড়ের দোকানে কালেকশন খুব সুন্দর সুন্দর ছিল, আর দেখেও খুব ভালো লাগলো। আর এইবার মেলাটা যে জায়গার মধ্যে এসেছে, জায়গাটা সত্যিকারের খুব বড়, আর মানে স্পেসটাও খুব সুন্দর। আর আমাদের আজকে যে আমরা ঘুরতে বেরিয়েছি, আজকে আকাশটাও খুব ভালো ছিল, আর ঠাকুরের আশীর্বাদে বৃষ্টিও হয়নি। তো আমার মেয়ের খুব চাহিদা ছিল, ও বেলুন নিবে। ওই বেলুন বলতে গেলে আপনাদের ওই যে কী বলে ওটাকে, ওই যে ফু দিয়ে ফুলাতে লাগে যে ওই জিনিসটা, তো ও খুব খুঁজছিল, পাচ্ছিল না বেচারা। তো একটা দোকানে ও দেখতে পারে, দেখার পর খুব জিদ করছিল, এই যে এই জিনিসটার কথা বলছিল। তো দেখার পর খুব জিদ করলো, লাস্টে ওকে কিনে দিলাম। দেখো না কেমন করে ফুলাচ্ছে আমার ফু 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 ফু, শুধু ফু দিচ্ছে আর ফুলাচ্ছে, ফু দিচ্ছে ফুলাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছিল। তারপরে আমরা মেলার আরও ভিতরে চলে গেলাম। ভিতরে ছিল সমস্ত জিনিস, সেটা হচ্ছে আমাদের এনজয় করার মতন জিনিস, সেটা হচ্ছে যে বড় বড় নাগরদোলনা, আর ওটাকে কী জানি বলে ঘড়ির প্যান্ডেলের মতন ঘুরছিল। জিনিসটা দেখে খুব ভালো লাগলো, কিন্তু সত্যি এটাতে উঠতে গেলে বুকে দম লাগবে, দারুণ। এবং ড্রাগন ট্রেন দেখলাম, এটা তো প্রত্যেক বছরের আকর্ষণটা থাকবেই। আর সবথেকে বেশি মজা ছিল যে আমার মেয়েকে দেখে, আমার মেয়ে খুব মজা করছিল, কারণ ওর লাইফে ফার্স্ট বৈশাখী মেলা, ওর মুখে একটা আলাদাই খুশি ছিল, আলাদাই মজা ছিল। তারপর দেখতে পারলাম আমাদের সেই নাগরদোলনার মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বড় নাগরদোলনাটা। সত্যি দূরের থেকে দেখতে দারুণ লাগছিল। তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে কিন্তু। তার পাশে ছিল ড্যান্সিং কার, যেটার মধ্যে বসলে নাকি শো ড্যান্স করবে, সেটা দেখো, এই জিনিসটা দেখো, মাথা চক্কর দিয়ে আসে না, এই ঘড়ির প্যান্ডেলের মতন গট গট করছে, এটা করতে করতে কতটা উপরে চলে যায়। দেখো দেখো দেখো, এই যে ড্যান্সিং কার, এই যে ড্যান্সিং চেয়ার বলে এটাকে, এটার মধ্যে বসলে নাকি ড্যান্স করতে থাকবে। তো অনেকক্ষণ দেখলাম, খুব ভালো লাগলো, মজা লাগলো। তো আমার মেয়েও খুব জিদ করছিল, আমাকে কিছুতে চড়াও, আমাকে কিছু চড়াও। আমি ওকে বললাম তুই কিসে চড়বি বল। তো আসল কথা কি, আশেপাশে এত কিছু দেখলো, দেখে আর কিছু বলার সাহস ঠিক মতন পাচ্ছিল না। তো বাধ্যতামূলক ওকে আমি একটা ছোটো গাড়ির মধ্যে বসিয়ে দিলাম। ও দেখো গাড়ির মধ্যে বসে চড়ছে গুট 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 করে। <laughs> তারপরে আমরা একটু কিচ্ছু হালকা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আর কি অল্প কিছু কেনাকাটা, তারপরে বেরোবো।
শিলিগুড়ি বৈশাখী মেলা আসলাম, খুব মজা লাগলো, প্রচণ্ড ভিড়, কিন্তু ঘুরে খুব মজা লাগলো। তোমরা আসো, তোমাদেরও ভালো লাগবে। ঠিক আছে, তাহলে অবশেষে বাড়ি যাচ্ছি, বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।